আসসালামু আলাইকুম দর্শক, মানে একই বাসার একই মানে দুই বোন না ফেরার দেশে চলে গেছেন একটা বিস্কুট খায়া। আমার বলার আগে গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে, বিশ্বাস করবেন না। যে জাস্ট ভাবেন যে এই কাজটা যদি কারোর হাত দিয়ে হতো, কারোর হাত দিয়ে বলতে সাপোজ আপনি আপনার বোনের ছোট ছোট মেয়ে আছে বা ছোট ছোট ছেলে আছে, তাদেরকে একটা বিস্কুট কিনে দিলেন। বিস্কুট কিনে দেওয়ার পরে দেখলেন যে সেই বিস্কুট খাওয়ার পরে তার একটা কিছু হয়ে গেল, তখন সারা জীবন আপনি আপনাকে ক্ষমা করতে পারবেন? ব্যাপারটা এমন ঘটে নাই, তবে আপনি কি ক্ষমা করতে পারবেন? আজকের ভিডিওটা শেয়ার করবেন। নওগাঁতে বিস্কুট খেয়ে দুই বোন না ফেরার দেশে চলে গেছে। ধারণা করা হচ্ছে এই বিস্কুটের মধ্যে বিষক্রিয়াতে মানে এই ঘটনা ঘটেছে। আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। হ্যাঁ, আমরা কি এখনো এই ব্যাপারে অভ্যস্ত হতে পেরেছি যে কোনো জিনিস খাওয়ার আগে ওই জিনিসের ডেটটা দেখতে হবে? আমরা কি এখনো অভ্যস্ত হয়েছি? অভ্যস্ত হই। এটা মেসেজ হতে পারে এই ভিডিওর জন্য। আপনারা ভাই ভিডিওটা শেয়ার করবেন, যেটা বলতেছি আমি একটু ঘটনাটা বর্ণনা করি। তো নওগাঁয় তিনজন, একজন দেখলাম যে একজনের বয়স একটু ভালোই বয়স, যার বয়স মঈন ইসলাম, যার বয়স 16 বছর। আর যে দুইজন না ফেরার দেশে চলে গেছেন, খাদিজা 6 বছর এবং তাবাসসুম 8 মাস, বুঝতে পারতেছেন? তো তারা একটি পাশের দোকান থেকে বিস্কুট কিনেছে। এখন বলতে পারেন যে ভাই বিস্কুটের নামটা বলেন, আমরাও জানি, একটু পরে আসতেছে আলোচনায়। তো তারা বিস্কুট কিনে খাওয়ার পরে অতিরিক্ত বমি শুরু হয়েছে সবার মধ্যে, অতিরিক্ত বমি। তো যখন একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে 8 মাস বয়সী সে তাবাসসুম না ফেরার দেশে চলে গেলেন। এরপরে আরেকজন খাদিজাকে বললো যে রাজশাহীতে নিয়ে যান। রাজশাহীতে নিতে নিতে পথেই না ফেরার দেশে চলে গেল। আর মঈন, যার বয়স 16 বছর, তাকে ভাই এখনো পর্যন্ত ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই হচ্ছে অবস্থা। দোকানদার পলাতক ছিল, দোকানদার পলায় গেছে। পরবর্তীতে দোকানদাররে ধরা হয়েছে, ধরা হয়ে পুলিশ গ্রেপ্তার করেছে। তারা জিজ্ঞাসা করছে যে এই বিস্কুটের ব্যাপারে, তখন বলছে যে আসলে বিস্কুটের ডেট ছিল কিনা আমার ঠিক মনে নাই। দোকানদাররাও বলবো আপনি খেয়াল করে আপনি জিনিস বিক্রি করবেন, আপনার জন্য এই ছোট ছোট বাচ্চা কাচ্চারা কি এইসব বিষয় কখনো মানে মেয়াদহীন জিনিস কি ইয়ে করতে পারবে কিনা, ভিতরে নিতে পারবে কিনা, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে, ফুড পয়জনিংয়ের সমস্যা হইতে পারে, বিভিন্ন রকম সমস্যা হইতে পারে। আপনাদের সচেতন থাকতে হবে। দোকানের ভিতরে মেয়াদহীন জিনিসপত্র বইরা থাকে, আপনি বছরকে বছর চলে যায়, আপনি খোঁজ খবর নেন না, আপনার জন্য কত মানুষজন চলে যায় না ফেরার দেশে। এখন বলতে পারেন যে ভাই ওই বিস্কুট খাওয়ার ফলেই কি ঘটনা ঘটেছে? দেখেন এটা বাংলাদেশ ভাই, এর আগে নাপা সিরাপের কথা মনে নাই আপনাদের? নাপা সিরাপের ক্ষেত্রে কি হয়েছে, পরে কি দেখা গেল যে নিজের মা এই ঘটনা ঘটাইছে, নাপা সিরাপের উপরে এটা চাপানোর চেষ্টা করা হয়েছিল, দেখেন নাই? বিস্কুট কোম্পানির নাম জানতে চান, আমি নাম বলবো না এখন, কারণ বড় বড় মিডিয়া নাম বলেন। এখন বলতে পারেন যে কেন বলবেন না ভাই, দেখেন বিস্কুট কোম্পানির সিঙ্গেল কোনো একটা বিস্কুটে কিছু মিশাই দিছে আর এইটা খায়া এলাকার দুইজন না ফেরার দেশে চলে গেছে, এমনটা হইতে পারে না। কোনো বিস্কুটে ঝামেলা থাকলে ওই বিস্কুটের পুরো ব্যাচেই ঝামেলা থাকবে, কথা সত্য কিনা? তাহলে পুরো বাংলাদেশে আরও নিউজ আসতো। ভাই পয়েন্ট আছে কিনা বলেন। এরপরে হচ্ছে এখানে একটা টেস্টের ব্যাপার আছে, কেমিক্যাল টেস্টের ব্যাপার আছে। দেখা গেল যে বললাম না, বিশ্বাস তো আপনারা হারাইছেন, আপনারা ঔষধ বা বিস্কুটের উপরে দোষ চাপাই দিতে তো আপনাদের বাজে না। তারপরে যদি দোকানদার সত্যি মেয়াদহীন জিনিস বিক্রি করে থাকে, এতে কোম্পানির কি দোষ? কোম্পানি কি করছে যে মেয়াদহীন জিনিস আপনি এখানে রাখেন? যদি এটা প্রমাণ হয় যে মেয়াদ ঠিক ছিল, এরপরেও খাওয়ার পরে এমন ঘটনা ঘটেছে, ঘটলে আরও বাংলাদেশে ঘটার কথা, বড় একটা কোম্পানির বিস্কিট। তবু আপনাদের আমি সতর্ক করবো যে মেয়াদ দেখে বিস্কুট কিনবেন, খাবেন, আর দোকানদারকেও বলবো। তো এটা টেস্ট হচ্ছে, টেস্ট হলে যদি সত্যতা পাওয়া যায় অবশ্যই আমি আপনাদেরকে সামনে বলবো, কারণ বড় কোম্পানি তো ভাই পিছিয়ে লেগে যেতে পারে, বুঝতেই পারতেছেন, বড় বড় মিডিয়া কোম্পানি কথা বলতে পারতেছে না। তবে আমি বলবো যে বিস্কুট কোম্পানির ব্যাপারটা, ওই যে বললাম মেয়াদহীন জিনিস বেচলে তাদের কি দোষ? আর একটা বিস্কুট তার একটা সিঙ্গেলভাবে তৈরি হয় না, ওদের মেশিনে তৈরি হয়, বিশাল বড় কোম্পানি, আপনারা নিয়মিত হয়তো ভাই বিস্কুট খায়া থাকেন। তো সেক্ষেত্রে একটার জন্য তার আলাদাভাবে তারা তৈরি করে নাই। তো এখানে অনেক ঘাপলা আছে, পিছনে অনেক ব্যাপার স্যাপার আছে আমার যেটা মনে হয়।